জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথিকে জন্মাষ্টমী বলা হয়। এই দিনে ভগবান এই মর্তলোকে অবতীর্ণ হন। মানা হয় যে এই দিনে যে ব্যক্তি ভক্তি মনে ভগবানের আরাধনা করেন, এই জন্মাষ্টমী ব্রত পালন করেন, তাদের সকল দুর্ভাগ্য ভগবান হরণ করে নেন এবং জন্ম জন্মের পাপ এই দিনে নাশ হয়ে যায়। মা লক্ষ্মী সেই গৃহে বসবাস করেন। তাই এবছর বন্ধুরা দু হাজার পঁচিশ সালে কবে আপনারা জন্মাষ্টমী পালন করবেন এবং এই জন্মাষ্টমী পুজোর শুভ মুহূর্ত কোনটি, মানে দু হাজার পঁচিশ সালের জন্মাষ্টমীর তারিখ এবং তিথি সম্বন্ধে আমরা আজকের এই ভিডিওতে জানব। তাই পুরো ভিডিওটি দেখতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। তো নমস্কার বন্ধুরা, আমি রাজু আর আমাদের VokterBondhu ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। তার আগে বন্ধুরা আপনারা ভিডিওটি একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী রাধে। বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে এই অষ্টমী তিথি শুরু হচ্ছে আগামী পনেরোই আগস্ট শুক্রবার রাত একটা সতেরো থেকে পরের দিন ষোলোই আগস্ট শনিবার রাত দশটা উনচল্লিশ মিনিট পর্যন্ত। ফলে উদয়া তিথি অনুসারে স্মার্ত এবং গোস্বামী মতে দু হাজার পঁচিশ সালের জন্মাষ্টমী পালিত হবে আগামী ষোলোই আগস্ট শনিবার এবং ভগবানের নিশিকালের পুজোর শুভ সময় হচ্ছে শনিবার রাত বারোটা তিন থেকে রাত বারোটা সাতচল্লিশ মিনিটের মধ্যে এবং পারণের শুভ সময় হচ্ছে পরের দিন সতেরোই আগস্ট রবিবার সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে। তবে বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে জন্মাষ্টমীতে রোহিণী নক্ষত্র কিন্তু পাচ্ছে না, কারণ তা শুরু হচ্ছে পরের দিন সতেরোই আগস্ট রবিবার ভোর চারটে আটত্রিশ থেকে পরের দিন আঠারোই আগস্ট সোমবার ভোর রাত্রি তিনটে সতেরো মিনিট পর্যন্ত এবং নন্দ উৎসব পালিত হবে আগামী সতেরোই আগস্ট রবিবার। তাই এর পরের ভিডিওতে বন্ধুরা আমরা জানব যে এই দিনে ব্রত পালনের নিয়ম, এই দিনে আপনারা কি খাবেন, কি খাবেন না, কি করবেন, কি করবেন না, এই দিনে কোন ফল আপনারা গৃহে অবশ্যই আনবেন। তাই চ্যানেলটি বন্ধুরা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে ভুলবেন না। হরে কৃষ্ণা, জয় শ্রী রাধে।